এই যে মামুনি, তোমার পিছনের মাঠের গভীরতা অনেক, এখানে সাঁতার কাটা যাইব। মাঠের ভিতরে সুপারি গাছ থেকে ডাব ধরছে, তারপরে ফুটবল।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
এই যে বাবু, এই সুযোগে কেউ সদ্ব্যবহার করে ফেলবে, তারপর তোমার সমস্যা হয়ে যেতে পারে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
যাই হোক, মামুনি মনে হয় একা একা ভিডিও করতে বাগানে গেছিল। মামুনি, তোমার ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর লাগছিল।
তোমার মনের ভিতরে হইল পাপ।
এই মামুনিরা কাপড় ছাড়া কেমনে এই ভিডিও বানায়? আমার তো ওদের ভিডিও দেখলে শরম লাগে।
গজব বেইজ্জতি হ্যায়।
সবাই একটু কমেন্টে বলবেন। আচ্ছা, ওদের ভিডিও দেখলে সর্বপ্রথম কোথায় তাকাও, একটু কমেন্টে বলবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, হুম, আমি অলস হয়ে গেছি।
তুমি অনেক কিছুই হয়েছ, সেটা অনেকেই জানে না, যা আমরা চোখেই দেখতেছি।
বোঝো না এই ব্যাপারটা?
আপনার ওইটার মায়ায় পড়া আমি, আর হাইব্রিড চারা ফলন ভালোই হইছে।
क्या सीन है, वाह क्या सीन है।
কতটা হাত পড়ছে আর এত কেন ভাই? কেউ যদি জেনে থাকেন আমারে একটু কয়েন, এত বড় হওয়ার কারণ কি? আমি যেটা কইছি ওইটা নাকি নাকি অন্য কিছু কারণ?
কি বলছিস?
কিভাবে তৈরি করছো? তোমার গাছ থেকে একটা কিছু পড়লে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, তুমি সাবধানে রেখো মামুনি।
মারে মা, এই দে বিরাট সাইজ।
কি বলবো সব ভুলে গেছি এক নজর দেখে। হঠাৎ করে ঘরে উঠলাম, চোখ মেলে দেখলাম ফোনটা আমার জুড়ায় গেল।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
এই যে মামুনি, আপনার এত বড় মনে কি আমার আর আমার বন্ধুর জন্য একটু জায়গা হবে?
কি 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 আরেকবার বলুন কি?
বন্ধুরা, টাকার জন্য যারা দেহ বিক্রি করে তাদের বাংলা ভাষায় কি বলে কমেন্টে একটু বলে যান।
A few moments later.
আর তাদের অবস্থা এমন হয়।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই যে মামুনি, আমাকে কি কোনোভাবে আপনার লন্ডনে ঢুকিয়ে দেওয়া যাবে?
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
কত আশা নিয়ে ভিডিওটা দেখছিলাম, ইস একটুর জন্য দেখতে পারলাম না, আফসোস।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই যে মামুনি, তোমার পিছনের মাঠের গভীরতা অনেক, এখানে সাঁতার কাটা যাইব। মাঠের ভিতরে সুপারি গাছ থেকে ডাব ধরছে, তারপরে ফুটবল।
কি বলছিস তুই?
কি হুয়া হুকা হুয়া।
ফোনের ক্যামেরাগুলো আমার কাছে ভালো লাগছে ভাই, ক্যামেরাগুলা ছোট থাকলেও তার উপরে আবার দুইটা ক্যামেরা।